स्टॉक्स एनालिसिस के लिए अब घंटों नहीं लगते। ग्रो पर मिलता है सारे स्टॉक्स का इंफॉर्मेशन एक जगह पर। Download Groww.
হলো।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। সকালবেলা আমরা লাইভে চলে এসেছি এখন গোপাল সোনাকে নিয়ে।
গোপাল সোনাকে নিয়ে।
আপনারা প্লিজ হাই লিখে অ্যাক্টিভ করুন এটাকে উৎসাহ দেওয়ার জন্য। মর্নিংয়ের এখন মর্নিংয়ে ভ্রমণ হবে গোপাল সোনার। এখনো আসেনি। যিনি আছেন হাই লিখে একটু ইয়ে করুন। হাই বন্ধুরা, এখন আমরা লাইভে এসেছি গোপাল সোনাকে নিয়ে।
গোপাল সোনাকে ময়েশ্চার মাখানো হচ্ছে এখন।
এখন গোপাল সোনাকে এখন ময়েশ্চার মাখানো হচ্ছে। এখন গোপাল সোনা রেডি হচ্ছে।
বাইরে টুকটি করতে পাউসটা বেরোচ্ছে,
রেডি হয়ে গোপাল সোনা একটু ভ্রমণে বেরোবে,
তাই জন্য এখন ময়েশ্চার মাখছে। হুম,
তাই জন্য এখন ময়েশ্চার মাখছে গোপাল সোনা।
সাজিয়ে করে ঘুম থেকে উঠলো, মুখ মুছিয়ে দেওয়া হলো, এখন ময়েশ্চার মাখানো হচ্ছে আর গোপাল সোনাকে।
ঘুম থেকে উঠিয়ে
জনসন বেবি ক্রিম মাখানো হলো। গোপাল সোনা লাইভে যাবে, সবাইকে গুড মর্নিং বলবে, হ্যালো হাই বলবে, রাধে রাধে বলবে না বাবা? যা বেরো বের করে এসো।
এই যে গোপাল সোনা সকালবেলা
টাটা টাটা দাও। হুম, দেখছো না?
এবার বেরু বেরু করতে বেরোবে গোপাল সোনা।
হুম, সবাই হ্যালো করে দাও। হ্যালো হ্যালো হাই বন্ধুরা, রাধে রাধে, জয় গোপাল।
সবাইকে হাই করে দাও আমার গোপাল। রাধে রাধে, জয় গোপাল।
আমার গোপাল সোনাকে সবাই গুড মর্নিং উইশ করো। গোপাল সোনা খুব ভালো পাবে, ভালো লাগবে, রাধে রাধে, খুব খুশি হবে। হ্যাঁ, ভালো করে বুকে লাগিয়ে নিয়ে যাও। চলো আমি দরজা খুলে দিচ্ছি।
এখন গোপাল সোনা একটু ভ্রমণে বেরোচ্ছে। এই যে গোপাল সোনাকে সবাই গুড মর্নিং করে দাও, এখানে হাই লিখে উপস্থিতি জানাও। এই যে আমরা এখন গোপাল সোনা এখন বেরোচ্ছে, ভ্রমণে বেরোচ্ছে। গোপাল সোনা এখন সকালে ভ্রমণে বেরোচ্ছে। গুড মর্নিং গোপাল সোনা, সবাইকে গুড মর্নিং করে দাও। গোপাল সোনার মুখ দর্শন করা খুবই ভালো। গোপাল সোনা ভ্রমণে বেরিয়েছে সকালবেলা। আশেপাশের পরিবেশটা দেখে নিই একটু। হ্যাঁ, এই যে সকালে মর্নিং ওয়াকে গোপাল সোনা বেরিয়েছে। সবাইকে গুড মর্নিং নান, রাধে রাধে। গোপাল সোনা এখন এসে দেখা যাক। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন গোপাল সোনা ভ্রমণে বেরিয়েছে।
এই যে গোপাল সোনা, এখন আমরা নিজেই নিজেদের এলাকাতেই সকালবেলা গোপাল সোনা হাঁটতে বেরিয়েছে। ভ্রমণ করলে তবে গোপাল সোনার মন ভালো থাকে। আর এরকম না সবসময় বাড়িতে বসে থাকলে পছন্দ করে না, গোপাল সোনার মন খারাপ হয়ে যায়। যদি নিয়ে ভ্রমণ করা হয়, সকালে বিকেলে চায় ঘুরতে, খেলতে চায়, টিভি দেখাও পছন্দ করে, মোবাইল দেখাও পছন্দ করে, উপস্থিতি জানায়। এমনি চুপচাপ বসিয়ে রাখা যায় না। এখন আমরা এই যে গোপাল সোনা এখন যাচ্ছে, এরপরে গিয়ে গোপাল সোনা আবার ভোগ নিবেদন করা হবে। এখন এই ভ্রমণের মধ্যে চারিদিকে সকালবেলার পরিবেশে এই যে গোপাল সোনা, গোপাল সোনাকে মর্নিং উইশ করে দিন যে লিখে, তাহলে গোপাল সোনা আমাদের ভালো লাগবে, উৎসাহ পাবো লাইভ করতে। এই যে এখন গোপাল সোনা হাঁটতে, গোপাল হাঁটতে বেরিয়েছে, লাইভ করছে গোপাল সোনা।
গোপাল ঘুরছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাই তো ভাবছি কে আছে, গোপাল আছে।
কাকিমা সকালবেলা অফিসে যাচ্ছেন। এই যে এখন গোপাল সোনা ভ্রমণে বেরিয়েছে, তারপরে ভ্রমণ থেকে ফিরে ভোগ নিবেদন হবে। সকালে উঠে ফ্রেশ হয়ে গেছে। সারাদিন একটা একজন বাচ্চার যতটা সেবা দরকার ততটা সেবা গোপাল সোনাকে করতে হয়। পাঁচ ছবার মিনিমাম সেবা দেওয়া, ঘুম থেকে ওঠানো, ভ্রমণ করানো, তারপরে টিভি এক, এই গোপাল সোনা আবার টিভি দেখতে বা মোবাইল দেখতে ভালোবাসে, সেটাও দেখাতে হবে। তবে গোপাল সোনা খুশি থাকবে এবং উপস্থিতি জানাবে। এখন এই যে আমরা চলেছি সকালবেলা, পরিবেশ ভালো, হালকা হালকা রোদ আছে, কিন্তু ধীরে ধীরে এই রোদটা বেড়ে গিয়ে গরম হয়ে যাবে। গরমের সময় কেন সকালবেলার ভ্রমণটা খুবই দরকার। হালকা রোদ উঠেছে, কিন্তু একটা গরম ভাব রয়েছে, ব্যবসা একটা গরম রয়েছে, ফ্যানের দরকার হচ্ছে এই সময়, হাওয়া সেরকম নেই।
এই যে আমরা এখন চলেছি। গোপাল সোনা, গোপাল সোনা কি করছে দেখুন। হাই হাই বলে দাও। গোপাল সোনা কিন্তু খুশি আছে এখন এই সময়, যেহেতু হাঁটানো হচ্ছে রেগুলার গোপাল সোনাকে হাঁটাতে হবে। স্নানের সময় স্নান, আর ভোগের সময় ভোগ নিবেদন, সব টাইমলি করতে হবে, না হলে গোপাল সোনা খুশি থাকে না। গোপাল সোনার খুশি জগৎ খুশি। এখন আমরা করছি। বন্ধুরা আপনাদের উপস্থিতি জানান, হাই লিখে দেন, তাহলে মনটাও ভালো থাকবে, আমাদের লাইভ করতে উৎসাহিত পাবো। এই যে আমরা এদিকে হাঁটছি সকালবেলা, ওয়েদার গরম চারিদিকে, বাড়িতে ফ্যান হাওয়া কুলার চলছে, ওয়েদার একটু থমথমে ভাব আছে। যে দোকানও খোলা আছে এদিকে রাস্তাঘাটে। এখন এই যে গোপাল সোনার সাথে ঘোরাঘুরি প্রায়, কারণ এখন বেরোতে হবে অফিসে, তার জন্য গোপাল সোনার এখন সেবাও আছে। আমরা আবার দিকে যাচ্ছি রুমে গিয়ে, তারপরে আমরা লাইভটা ক্লোজ করব। আমরা উঠছি, দেখি ঘরের মধ্যে কে আছে, আমরা কোন ঘরে প্রবেশ করছি। এই যে আমরা ঘরের মধ্যে প্রবেশ করেছি। গোপাল সোনার মা অল্প ব্যায়াম করছে, গোপাল সোনাকে নেওয়ার জন্য ব্যস্ত আছে।
হুম হুম
বন্ধুরা এখানে আমরা লাইভ আজকে ক্লোজ করছি।
হুম। রাধে রাধে, জয় গোপাল, রাধে রাধে।
রাধে রাধে, জয় গোপালের জয়।
লাইভে কেউ জুড়ে নি না, দেখতে দেখা যাচ্ছে না।
জুড়েছে।
হ্যাঁ, হ্যালো হাই কেউ লিখেনি।